আপনি জানতে চাইছেন Clavam ছয়শো পঁচিশ ট্যাবলেট ঠিক কিভাবে শরীরে কাজ করে। এটি একটি খুব ভালো প্রশ্ন। Clavam ছয়শো পঁচিশ হল আসলে দুটি ওষুধের একটি মিশ্রণ। এক, অ্যামক্সিসিলিন পাঁচশো মিলিগ্রাম প্রধান অ্যান্টিবায়োটিক। দুই, ক্লাভুলানিক অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম সাহায্যকারী উপাদান। আসুন এই দুটি উপাদান কিভাবে কাজ করে তা ধাপে ধাপে দেখি। Clavam ছয়শো পঁচিশ যেভাবে কাজ করে। অ্যামক্সিসিলিনের অ্যামক্সিসিলিন কাজ জীবাণু নাশ। অ্যামক্সিসিলিন হল একটি শক্তিশালী পেনিসিলিন শ্রেণীর অ্যান্টিবায়োটিক। টার্গেট, এটি ব্যাকটেরিয়ার জীবাণুর কোষ প্রাচীর সেল ওয়াল তৈরির প্রক্রিয়াকে লক্ষ্য করে। কার্যপদ্ধতি, যখন খারাপ ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করতে চায় এবং নতুন কোষ প্রাচীর তৈরি করতে শুরু করে, তখন অ্যামক্সিসিলিন সেই তৈরির প্রক্রিয়াকে বন্ধ করে দেয়। ফলাফল, কোষ প্রাচীর তৈরি না হওয়ায় ব্যাকটেরিয়ার ভেতরের অংশগুলো বাইরে বেরিয়ে আসে এবং ব্যাকটেরিয়াটি ভেঙে যায় ও মারা যায়। এটি সংক্রমণ নিরাময় করে। দুই, ক্লাভুলানিক অ্যাসিডের ক্লাভুলানিক অ্যাসিড কাজ রক্ষাকারী ঢাল। কিছু চালাক ব্যাকটেরিয়া নিজেদের বাঁচানোর জন্য একটি বিশেষ অস্ত্র তৈরি করে, যার নাম হল beta lactamase beta lactamase enzyme. এই এনজাইমটি অ্যামক্সিসিলিনের মতো অ্যান্টিবায়োটিককে নষ্ট করে দিতে পারে, যার ফলে ওষুধটি অকেজো হয়ে যায়। এই অবস্থাকে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ বলে। এখানেই ক্লাভুলানিক অ্যাসিডের ভূমিকা। কার্যপদ্ধতি, ক্লাভুলানিক অ্যাসিড নিজে কোনো শক্তিশালী অ্যান্টিবায়োটিক নয়, কিন্তু এটি এই বিটা ল্যাকটামেজ এনজাইমটিকে নিষ্ক্রিয় করে দেয়। এটি এনজাইমের সাথে নিজে যুক্ত হয়ে যায় এবং সেটিকে অকেজো করে দেয়। ফলাফল, যেহেতু রক্ষাকারী এনজাইমটি অকেজো হয়ে যায়, তাই অ্যামক্সিসিলিন এখন নিরাপদে এবং পূর্ণ শক্তিতে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে আক্রমণ করতে পারে। সংক্ষেপে, Clavam ছয়শো পঁচিশের কাজ হল একটি দ্বৈত আক্রমণ। অ্যামক্সিসিলিন হল প্রধান যোদ্ধা, আর ক্লাভুলানিক অ্যাসিড হল তার রক্ষাকারী ঢাল, যা নিশ্চিত করে যে প্রধান যোদ্ধা যেন তার কাজ সফলভাবে সম্পন্ন করতে পারে। এই কারণে এটি অনেক ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় খুব কার্যকর।